দেশে একটা বিপ্লব ঘটে গেছে এবং বিপ্লবের পরের সময়টা বিভিন্ন সেক্টরে পরিবর্তন, পরিমার্জন এবং সুশৃঙ্খলভাবে কাজ গোছানোর জন্য অনেকেই অনেক কথা বলবেন, অনেক কিছু করবেন, এটাই স্বাভাবিক। গতকাল পুরাতন সংগঠকের একটা দল বিসিবি কার্যালয়ে এসেছিল এবং তাদের দাবি দেওয়া ছিল বিসিবিতে সংস্কার আনা হোক এবং যারা ন্যায়সঙ্গতভাবে মেধার ভিত্তিতে বিসিবিটাকে পরিচালনা করতে পারেন তারাই এ ধরনের লোকই আসুক। ওই দলটির মধ্যে ছিলেন নান্নু এবং হাবিবুল বাশার। আমরা দেখলাম এটাকে কেন্দ্র করে দুজন সাবেক ক্রিকেটার রুবেল হোসেন এবং ইমরুল কায়েস তাদের ভেরিফাইড পেজ থেকে স্ট্যাটাস দিয়েছেন। তারা নাম উল্লেখ না করলেও বোঝা যায় যে এই দুইজনকে কথাই বলেছেন যে তারা এখন সুর পাল্টাচ্ছেন, পরিবর্তনের সময়টা তারা এখন পরিবর্তনের কথা বলতেছেন। অথচ এনারাই অনেক ক্রিকেটের ক্ষতি করেছেন এবং অনেক ক্রিকেটারের ক্যারিয়ার ধ্বংস করেছেন। এই ইমরুল কায়েস এবং রুবেলের স্ট্যাটাসটা আমি যেভাবে দেখি সেটা হলো, এনারা যদি ব্যক্তিগতভাবে কোনো ক্ষতির শিকার হয়ে থাকেন বা কোনো ক্রিকেটার হয়ে থাকেন, অবশ্যই এই প্রতিবাদ সাধুবাদযোগ্য। তবে আমার মনে হয় এই প্রতিবাদটা বিশেষ করে ব্যক্তিকেন্দ্রিকভাবেই হয়ে গেছে। যখন ছাত্র আন্দোলন হয় এবং ছাত্ররা নির্যাতিত হয় তখন কিন্তু ইমরুল কায়েস এবং রুবেল হোসেন কোনো প্রকার স্ট্যাটাস দেননি এবং প্রতিবাদও করেননি। তার মানে কি আমরা ভেবেই নেব এটা সত্যিকার অর্থে তাদের ব্যক্তিকেন্দ্রিক এবং ব্যক্তিগত আক্রোশের একটা বহিঃপ্রকাশ? তবে আমি ব্যক্তিগতভাবে হাবুল বাশার সুমন এবং নান্নুকে একটু সাধুবাদ দিতেই চাই, কারণ এনারা বোর্ডে কর্মরত ছিলেন এবং এনাদের সঙ্গে আরও অনেকেই তো বোর্ডে কর্মরত ছিলেন। এই বিপ্লব পরবর্তী সময়ে কেউ তো আসার সাহস পায়নি এবং অনেকে আত্মগোপন করে আছেন। সেখানে হাবুল বাশার এবং নান্নু বুক উঁচু করে এসেছেন এবং সংস্কারের কথা বলেছেন এবং তারা পালিয়েও যাননি। এ ব্যাপারে সাধুবাদ তারা পেতেই পারেন। তারা যদি বোর্ডে কর্মরত থাকা অবস্থায় কোনো অন্যায় করে থাকেন, অবশ্যই নীতি নির্ধারকরা যখন তৈরি হয়ে যাবেন এবং বোর্ডে যখন গোছালো হয়ে যাবে তখন সেটার বিচার প্রক্রিয়া আসবে এবং সেটা নিয়ে বিবেচনাধীন থাকবেই। তবে আমি সাধুবাদ জানাবোই, তারা বুক চেতিয়ে এসেছেন এবং সংস্কারের কথাই বলেছেন। আর এদিকে ইমরুল কায়েস এবং রুবেলের জন্য সমবেদনা থাকলেও আমি মনে করি এটা ব্যক্তিগত ক্ষোভ এবং ব্যক্তিগত আক্রোশ। তারা অবহেলিত হতেই পারেন, কিন্তু এই সময়টাতে কেন তারা আবার বলবেন? তারা তো ছাত্রদের পক্ষে কখনো স্ট্যাটাসটা দেননি বা সাহসও করেননি। অথবা যে সময়টাতে ইমরুল কায়েস এবং রুবেল মনে হচ্ছে যে তারা অবহেলার শিকার হচ্ছেন বা অন্যান্য অনেক ক্রিকেটার অবহেলার শিকার হচ্ছেন, তখনও তো তারা ভেরিফাইড পেজে এই বিষয়টা তুলতে পারতেন। তার মানে তারা অন্যায়কে স্বীকার করে নিয়েছে এবং সেই সাহসটা দেখাতে পারেননি। এখন এই সাহসটা দেখাচ্ছেন কেন? শুধু কি নিজের স্বার্থের জন্য না ক্রিকেটের স্বার্থের জন্য? ক্রিকেটের স্বার্থে হলে আপনারা ক্রিকেটে কাজ করুন এবং ক্রিকেট সংস্কারে আপনাদের কাজের প্রমাণ দিন। নান্নু এবং বাশারকে অযথা টানবেন না। তারা যদি খারাপ কাজ করে থাকেন, অবশ্যই যখন নতুনভাবে ক্রিকেট বোর্ড গঠন হবে তারা এমনিতেই বাদ পড়ে যাবেন। আর যদি তারা থাকতে পারেন, যেমনটা বুক চেতিয়ে এসে তারা সংস্কারের কথা বলেছেন, তাহলে থাকলে সমস্যা কোথায়? তাদেরও সুযোগ দেওয়া হোক, যদি তারা সত্যিকার অর্থে ভালো কাজ করার মতো সক্ষমতা রাখেন। এটা তো মানুষ এখন বুঝবেই। ধন্যবাদ নান্নু এবং বাশারকে। অন্ততপক্ষে অনেক ক্রিকেট সংগঠক অনেক বেশি ক্ষমতাবান ছিলেন আপনাদের থেকে, তারা আত্মগোপন করেছেন এবং ক্রিকেট বোর্ডে উপস্থিতি তাদের ছিল না, কিন্তু আপনারা এসেছেন, এজন্য হলেও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, মতামত আপনারও থাকবে, আমি তো আমার মতামত দিয়ে দিলাম। কমেন্টসে আপনার মন্তব্য দিতেই পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।